এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা কবে দেবে সেই বিষয়ে আমি আজকে আলোচনা করব এবং বলবো যারা নতুন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছেন তাদের স্ট্যাটাস আপনারা কী করে চেক করবেন, তাও নিজের হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে। সব কিছু আমি এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো যারা নতুন অ্যাপ্লাই করেছেন তারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা এখনও টাকা পাননি বা দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার অপেক্ষায় আছেন তারাও সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে এই দ্বিতীয় কিস্তির টাকা অর্থাৎ দু হাজার পঁচিশ সালের শেষ কিস্তির টাকা কবে দেবে এবং কত করে দেবে। তো আপনারা সবাই জানেন, যারা জানেন না তাদেরকে বলে দিচ্ছি, এই দু হাজার পঁচিশ সালে এসে যারা এখনও জানেন না যে যে কৃষক বন্ধু সম্মান নিধির টাকা কত করে দেওয়া হয়, আমি বলে দিচ্ছি, যাদের তিন বিঘা অর্থাৎ একশো শতকের কম, একশো ডেসিমিলের কম জমি তারা পাবে দু হাজার টাকা করে এবং যাদের একশো ডেসিমিলের বেশি তারা পাবে পাঁচ হাজার টাকা করে দুবার এবং যাদের একশো একশো ডেসিমিলের কম তারা পাবে দু হাজার টাকা করে দুবার, ছ মাস পর পর। তো বুঝতে পারলেন? তো আপনারা দেখে নিন যে আপনাদের যে দলিল বা রেকর্ড আছে সেখানে দেখে নিন যে আপনাদের কত ডেসিমেল জমি আছে। যদি একশোর কম থাকে তাহলে আপনি পাবেন মাত্র একশো একশো বেশি জমি থাকে তাহলে আপনি পাবেন পাঁচ হাজার টাকা করে বছরে দুবার, আর যদি তার কম থাকে তাহলে আপনি পাবেন তাহলে আপনি পাবেন দু হাজার টাকা করে দুবার। তো বুঝতে পারলেন? তো আজকের আমি এই ভিডিওর মাধ্যমে বলবো যে আপনি কৃষক বন্ধু প্রকল্পে নাম লিখিয়েছেন বা ফর্ম জমা করেছেন এবং আপনি স্ট্যাটাস চেক করতে পারছেন না, স্ট্যাটাসকে চেক করবেন। সেই জন্য আপনার হাতে থাকা স্মার্টফোনে যে গুগল ব্রাউজার আছে সেই গুগল ব্রাউজারে আপনি চলে যাবেন, গিয়ে লিখবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু লেখার পর সার্চ করবেন, করার পরে আপনার সামনে এমন একটা পেজ চলে আসবে। এই পেজে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে ঠিক এমন একটা পেজ চলে আসবে এবং আমি আপনাদেরকে বলবো ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আমার এই ভিডিওতে এখন ভিউজ এবং সাবস্ক্রাইব অনেক কমে গেছে। তো আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার মনোবলটা একটু বাড়বে এবং আপনাদের সঙ্গে আরও ভালো ভালো স্কিম, ভালো ভালো প্রকল্প নিয়ে আমি হাজির হব। চলুন বেশি কথা না বাড়িয়ে কৃষক বন্ধুর পোর্টালে চলে এলাম। আসার পরে দেখুন আমাদের সামনে বেশ কিছু অপশান আছে। এখানে আপনি যে দ্বিতীয় যে অপশানটা, এই অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন। এটা হচ্ছে আপনার স্ট্যাটাস চেক করার জন্য, এ ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হয়ে চলে আসবে। এখানে এসে এই যে অপশান, সিলেক্ট অপশানে গিয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে voter card, Aadhaar card, bank account, K B I D এর মধ্যে যে কোনো একটা নাম্বার দিয়ে আপনি চেক করতে পারবেন। তো আমি ফোন নাম্বার দিয়ে চেক করছি।
মোবাইল নাম্বার সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে বলছে আইডি কার্ড নাম্বার, অর্থাৎ আপনি এখানে যেটা সিলেক্ট করবেন, মানে যেটা আপনি চুজ করবেন সেই নাম্বারটা ওখানে মারতে হবে। আপনি যদি ফোন নাম্বার সিলেক্ট করেন ফোন নাম্বার ওখানে লিখতে হবে। আপনি যদি Aadhaar card number, voter card number যদি চয়েস করেন তাহলে সেই নাম্বারটা মারতে হবে। তো আমি এখানে ফোন নাম্বার দিয়ে আমি চেক করব। চেক করার পরে ফোন নাম্বার দেওয়ার পরে এই যে চার পাঁচ বক্সে আপনাকে টাচ করবেন, করলে এটা ঠিক চিহ্ন হয়ে যাবে। হয়ে যাওয়ার পরে আপনি সার্চ করবেন। তো এখানে নাম্বারটা লিখতে হবে। নাম্বারটা তখন লিখে নিলাম। নেওয়ার পরে আমি এই সার্চ অপশনে গিয়ে সার্চ করলাম। তারপরে দেখুন আমার পেজ চলে আসছে। দেখুন ভোটার আইডি, আধার আইডি সব চলে এসছে এবং নাম চলে এসছে এবং ব্লক, ডিস্ট্রিক্ট, পঞ্চায়েত, ভিলেজ সব চলে এসছে। কতটা জমি আছে, কতটা জমির জন্য অ্যাপ্লাই করে সব চলে এসছে এবং এখানটায় স্ট্যাটাসে ঘরে আমার ফাঁকা আছে, মানে এইখানে আমার ফাঁকা আছে মানে। আর এই যে স্ট্যাটাসটা আপনার যে লেখা আছে, এখানে লেখা আছে অ্যাপ্রুভ, অ্যাপ্রুভ। আর ট্রানজাকশান স্ট্যাটাসের জায়গায় ফাঁকা আছে, এটা কিছুদিনের মধ্যে হয়ে যাবে যে ভ্যালিড মানে ট্রানজাকশান পেন্ডিং, তারপর ট্রানজাকশান সাকসেসফুল। অর্থাৎ ট্রানজাকশান পেন্ডিং মানে খুব শীঘ্রই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে চলেছে, আর সাকসেসফুল মানে তো আপনার বুঝতেই পারছেন, মানে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পৌঁছে গেছে। তো এইভাবে আপনাকে চেক করতে হবে। এবং যারা মনে করছেন যে এখনও যে এর জন্য কী কী ফর্ম জমা করতে হবে, তাদের জন্য আপনারা বলবো এই যে অপশানটা এখানে চলে আসবেন, এসে এখান থেকে আপনি দেখে নিতে পারেন যে কী কী ডকুমেন্টস লাগবে, অথবা এখান থেকে এসে আপনি দেখে নিতে পারেন যে এতে কী কী বেনিফিট আছে, দশ হাজার টাকা, চার হাজার টাকা এবং দু লক্ষ টাকা। মানে যাদের বয়স আঠারো থেকে ষাট বছরের মধ্যে, তারা যদি এই কৃষক বন্ধুর আওতায় থাকেন এবং তার কোনো কারণে যদি মৃত্যু হয়ে যায়, তার ফ্যামিলি এককালীন পাবে দু লক্ষ টাকা। বিভিন্ন বিভিন্ন সাহায্য সাহায্য সুযোগ বিভিন্ন কিছু আছে। তো আপনারা যারা এখনও এই প্রকল্পের নাম নথিভুক্ত করেননি তারা অবশ্যই নাম নাম নথিভুক্ত করে নেবেন এবং আপনারা এই বেনিফিটটা তুলতে পারেন। নমস্কার, দেখা হচ্ছে পরের ভিডিওতে।